আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা দেখব যে কিভাবে আমরা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে ক্লায়েন্ট খুঁজে পেতে পারি। তো প্রথমত আপনি কি করবেন, এই যে capterra.com এই ওয়েবসাইটে চলে আসবেন। অবশ্যই কিন্তু আপনাদেরকে একটা জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। তারপরে আপনি এখানে রিয়েল এস্টেট লিখবেন, অথবা আপনার যে স্কিলটা আছে সেই স্কিল লিখে এখানে সার্চ দিবেন। ধরেন রিয়েল এস্টেট লিখলেন, তারপরে আপনি প্লাম্বার সার্ভিস লিখলেন, হ্যাঁ, ভিডিও এডিটিংয়ের সার্ভিসগুলো লিখলেন, গ্রাফিক ডিজাইনের সার্ভিসগুলো লিখলেন, ঠিক আছে। লেখার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো কী পাবেন, ওয়েবসাইট পেয়ে যাবেন। এই যে ভিউ প্রোফাইল, এটা হচ্ছে সব এজেন্সির ওয়েবসাইট। ওয়েবসাইটে আপনি ম্যানুয়ালিভাবে ঢুকে ঢুকেও তাদের ডাটাগুলো কালেক্ট করতে পারবেন, অথবা আমি একটা এক্সটেনশন আপনাদেরকে ইয়ে করব, সেটা হচ্ছে এটা ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার। এই একটা এক্সটেনশন আপনি আপনাদের এখানে অ্যাড করে নেবেন। এটা হচ্ছে এই এক্সটেনশনটা। ওকে, আমি এটা কেটে দিচ্ছি। এটা হচ্ছে এই যে এই এক্সটেনশন, আপনি এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, অথবা যে কোনো একটা ডাটা স্ক্র্যাপার এক্সটেনশন আপনি গুগল ক্রোমতে অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আপনাকে এরকমভাবে একটা ডাটা দিবে। আমি এটাকে যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করলে এরকম আসবে। তারপরে আমি যদি এই এক্সটেনশনের উপরে ক্লিক করি, দেখেন ওরা আমাকে অনেকগুলো ডাটা দিচ্ছে। তো আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেন আমরা ডাউনলোড করার পরে ডাটাগুলো মেইল টেইল পাবো, অনেকগুলো মেইল আমাদেরকে তারা দিবে। তারপর আপনি কি করবেন, এইরকম একটা মেসেজ লিখবেন, সাবজেক্ট দিবেন, খুব অ্যাট্রাকটিভ একটা সাবজেক্ট লিখে রাখবেন। তারপরে হাই দিয়ে আর কয়েকটা মেসেজ দিয়ে এখানে আপনার নাম দিবেন। দেওয়ার পরে এখানে আপনি মান্থলি কত চার্জ করবেন, এখানে $100 নাকি $200, যাই হোক আপনি একটা ইয়ে করার পরে ফ্রি ট্রায়ালও দিতে পারেন। তাকে সুন্দর একটা SMS করে দিবেন। তো এটা আমি ইনবক্সে দিয়ে দিব, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা প্রসেস। আপনি এরকমভাবে প্রতিদিন 10 থেকে 20টা করে সবাই SMS দিবেন, অথবা ম্যানুয়ালি আপনি খুঁজে বের করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। ওকে, তো এরকম আরও ক্লায়েন্ট আউটরিচের ভিডিওগুলো আছে, যেমন আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি আসেন তাহলে প্লে লিস্টে আসলে দেখেন এখানে কিন্তু 13টা ভিডিও আছে কীভাবে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট পাবেন। হ্যাঁ, নিচেরটাতে এখানে 23টা ভিডিও আছে, সব ভালো ভালো ভিডিও। তো আপনি এরকম আরও ভিডিও এখানে পাবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো টিপস নিয়ে। খোদা হাফেজ।